সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম একটি সনাতন ধর্মী আপুর সাথে। প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল। সে হিন্দু হয়েও কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও তার মুখ থেকে শুনবো। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। হ্যালো আপু, কেমন আছেন?
হুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনি আমাকে জানাইছিলেন আপনি সনাতন ধর্মী, মানে হিন্দু, হ্যাঁ?
জি জি।
তো আপনি সাধারণত প্রতিবেদনে বেশিরভাগ ক্ষেত্রে দেখি মুসলিমরা আসে, তবে এখন দেখতেছি ইদানিং কিছু হিন্দু মেয়েরাও আসতেছে। আসলে আপনার আপনার আসার কারণ কি ছিল এটা বলেন।
কারণ আমার পরিবারে কেউ নাই, চাচা আছে, চাচি আছে, ছোট একটা ভাই আছে, দায়িত্ব নেওয়ার মতন কেউ নাই। আমি কি করবো, বাসা বাড়ির কাজ করে খাই, ভাইকে চালাতে হয়, চাচিকে দিতে হয়, না দিলে মারধর করে, একদিন খেতে দিলে একদিন খেতেও দেয় না। অনেক কষ্ট কি আছে, কারণ কষ্ট পাইয়ে প্রতিবেদন দাঁড়াইছি যে আমাকে হেল্প সাহায্য করতে পারবে, আমাকে দুমুঠ খাওয়াতে পারবে, এরকম ভালো একজন যদি মানুষ পায় তাকে জীবন সঙ্গীর জন্য বা জীবনের জন্য।
পরিবারে বাবা মা নাই আপনার?
না না, বাবা মৃত, মা চলে গেছে।
কোথায় গেছে বাবা মা?
বাবা মৃত আর মা চলে গেছে।
কার কাছে থাকেন বলছিলেন?
জি,
এখন থাকেন কার কাছে?
চাচা চাচির কাছে থাকে।
বয়স কত আপনার?
বয়স উনিশ বছর।
বিয়ে হয়েছে নি আগে?
না, বিয়ে হয় নাই।
লেখাপড়া করছেন?
ক্লাস ফাইভ পর্যন্ত পড়তে পারছি, তারপর টাকার জন্য চাচি আর পড়তে দিলেন।
কি করেন আপনি
আমি এখন কি করে খাই, বাসা বাড়ি কাজ করে খাই, দিন দুশো টাকা পাই। কাজ না করলে চাচি ভাতও দেয় না, অনেক মারধর করে, গালাগালি করে।
এখন? মনের মানুষ পাইলে বিয়ে করবেন?
এই কারণে অনেক কষ্ট পাই প্রতিবেদনে যাবে। হ্যাঁ, মনের মানুষ পালে তাকে আমি ডাইরেক্ট বিয়ে করে ফেলবো।
তা আমার দর্শকগুলা তো বেশিরভাগ হচ্ছে মুসলিম, হিন্দু মনে নাই বললেই চলে, হঠাৎ দু একজন আছে কিনা। এখন আপনি মুসলিম ভাইরা ফোন দিলে তাকে মনের মানুষ কেমনে করবেন, আপনি না হিন্দু?
আমি তাতে কি হয়েছে, উনি মুসলমান হয়েছে তাতে কিছু তার কোনো সমস্যা নেই। যে আমাকে বিয়ে করতে চাবে, যে আমার দায়িত্ব নিতে চাবে, তার জন্য আমি ইসলাম ধর্ম চলাতে রাজি আছি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যদি কোনো মুসলিম ভাইরাও আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, আপনি ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে যাবেন।
হুম, জি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, প্রথম পাঠাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দরী, কিন্তু সনাতন ধর্মের হিন্দু একটা মেয়ে। প্রতিবেদনে আসছে, ভালো একটা যদি মানুষ পায় জীবনের সাথী করবে, অনেক গরিব অসহায়। হচ্ছে মুসলিম ভাইরাও চাইলে কথা বলতে পারেন, মনের সাথে মন মিল খেলে সে মুসলিম হয়ে যাবে আর কি, এটা হলো তার কথা। তো আমি হচ্ছে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে তার সম্পর্কে জানতে চান বিস্তারিত তার নাম্বারে ফোন দিয়ে আরো ভালোভাবে ভেরিফাই করে আপনারা তাকে চাইলে তার সাথে সম্পর্ক করতে পারেন। তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিয়ে রাখেন আর কি, সরাই দিয়েন বেশি করে, শেয়ার দিয়ে যাতে মানুষে দেখতে পারে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। আপু আর কিছু বলবেন?
জি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।